নমস্কার, শান্তিনিকেতনের ব্লগে আপনাদের স্বাগত। আর শান্তিনিকেতনের ব্লগটা শুরু হচ্ছে তারাপীঠ থেকেই, কারণ আমরা তারাপীঠ থেকে যাব হচ্ছে শান্তিনিকেতনে। এখান থেকে চলে যাব রামপুরহাট স্টেশন, সেখান থেকে আমাদের ট্রেন আছে হচ্ছে গণদেবতা, 5টার সময় ছাড়বে এবং 6টার সময় গিয়ে পৌঁছাবে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো আপাতত আমরা হোটেল চেক আউট করে নিয়ে একটা অটো ধরবো, এখান থেকে অটো ধরে চলে যাবো হচ্ছে রামপুরহাট। অটোগুলো দাঁড়িয়ে আছে এখানে দেখুন, সব শাটেল গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওদের তামা সরণি। এখান থেকে এই গাড়ি করে আমরা চলে যাব রামপুরহাট। শান্তিনিকেতনে তুমিও প্রথম যাচ্ছ, শান্তিনিকেতনে আমিও প্রথম যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো শান্তিনিকেতন বোলপুর এক্সপ্লোর করা যাক।
জয় মা তারা।
দাদা 40 টাকা করে। ও দাদা নিজের জায়গায় বসেন,
40 টাকা ভাড়া,
আপনি ওই দিকটায় মুখ করে বসেন, এই দিকটায় মুখ করে বসেন, এই দাদাকে এই দিকে মুখ করে বসে।
40 টাকা, তাই তো? কত টাকা ভাড়া?
40 টাকা।
আর যদি বেশি না তাহলে
না, যখন আসার সময় বেশি নেই, 50 টাকা।
কত? যাওয়ার সময় 40। চলো,
ওই মাঝখানে সিটটায় দুজন বসা যাবে আপনাদের।
আজকে রাতেই এসেছিল তাই তো? আজকে রাতে না কালকে রাতে?
আজকেই তো রাত, মানে রাত হয়েই তো ভোরটা হলো।
আচ্ছা, 12:30টার সময় কিরকম লাগছিল জায়গাটা?
দারুণ লাগছিল।
কুয়াশা আচ্ছন্ন, অন্ধকার, শুনশান, লাইট জ্বলছে, ঝলমল করছে।
আর হচ্ছে লাইট জ্বলছে, একদম ঝলমল করছে পুরো। হ্যাঁ,
আর এখন দেখুন, এখন হচ্ছে পড়ন্ত বিকেল।
পড়ন্ত বিকেল।
আর এই পড়ন্ত বিকেলে 5টার সময় আমরা গাড়ি ধরবো হচ্ছে শান্তিনিকেতনের জন্য।
তারাপীঠকে বিদায় জানিয়ে বোলপুরের উদ্দেশ্যে রওনা হব।
বাহ, খুব সুন্দর বলেছো।
খেয়ে দেখো দারুণ মেখেছে, দারুণ হয়েছে দেখো।
এই ছোটোখাটো একটা মানুষ, ছোটোখাটো একটা পেয়ারাই তুলি।
কাসন্দি, লেবু, তারপরে হচ্ছে সন্দক লবণ আর কাঁচা লঙ্কা, এই দিয়ে ভালো করে মাখিয়েছে, সঙ্গে ধনে পাতা, যা লাগছে না। আর একটা দাও। মোগাম্বো খুশুয়া। আমাদের কোচ নাম্বার কত?
D1 85 86
Seat number আর train number,
13018
train name?
Ganadevata express, Azimganj Ganadevata express.
যাও, 10-এর মধ্যে 10। মৌখিক শেষ তোমার।
আর D2 D1 চলে গেল তো। হ্যাঁ D1, হ্যাঁ
ওই সামনে D1। 5:11 আর গণদেবতা এক্সপ্রেস উপস্থিত হলো। আমি সবার পেছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। উঠে যান, উঠে যান, বেশিক্ষণ কিন্তু গাড়ি দাঁড়াবে না। উঠে যান, তাড়াতাড়ি উঠুন। এখন না উঠলে আর কখন উঠবেন? তাড়াতাড়ি উঠুন, উঠুন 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 উনুন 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 উনুন। আরে উনুন, আরে উনুন দাদা উনুন। আরে দাদা সিগন্যাল হয়ে গেছে, উনুন। দাদা সিগন্যাল হয়ে গেছে, উনুন। চলুন না, চলুন না, উনুন না, উনুন না। অনেকক্ষণ, 1 ঘন্টা দাঁড়াবে এখন। Bye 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 bye, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। দাঁড় করাতে বলছে গাড়ি। আমার মনে হচ্ছে গাড়িটা আবার দাঁড় হবে। ট্রেন কি দাঁড় হবে কি হবে না? ট্রেন কি দাঁড় হবে কি হবে না আমি বুঝতে পারছি না। ট্রেন দাঁড় হবে কি হবে না? এখানে বলছে ট্রেন দাঁড় করাতে। ট্রেন কি দাঁড় করাবে কি করাবে না? ট্রেন কি দাঁড় করাবে কি করাবে না? ট্রেন দাঁড় করাবে কি করাবে না? এই এই স্লো হলো ট্রেন, স্লো হয়েছে, স্লো হলো, হ্যাঁ ট্রেন দাঁড়িয়ে গেছে। আমি জানি ট্রেন দাঁড়াবে, কারণটা কি? কারণ হচ্ছে এই জিআরপি বললো ট্রেন দাঁড় করাতে, যে অনেকগুলো প্যাসেঞ্জার উঠতে পারিনি, বাচ্চা নিয়েছিল, তাই জন্য বললো যে ট্রেনটা দাঁড় করাও। ভালো লাগলো আমার, অ্যাপ্রিসিয়েট। চলো প্যাসেঞ্জার উঠে গেছে, ইয়েস প্যাসেঞ্জার উঠে গেছে। এবারে আগে বাড়াও, আগে বাড়াও, আগে বাড়াও। 13018 আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস, মানে হচ্ছে বিহার থেকে আসছে এই ট্রেনটা। আজিমগঞ্জ কিন্তু বিহারেই আছে।
ট্রেন সফরে যেরকম উইন্ডো সিট পাওয়া যায়, পাশে শীতল হাওয়া, কিছুক্ষণ পরেই আর জানালা বন্ধ করে দিতে হবে, কিন্তু তার আগে এই সন্ধেবেলার সময়, মানে সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, কিন্তু আলো আছে, সেই প্রাকৃতিক দৃশ্যটা দর্শকদের দেখানো যাক।
দেখো দূরে কুয়াশা নামছে,
কি নাম যে
দূরে কুয়াশা নামছে, দূরে দূরে কুয়াশা নামছে।
দুয়ারে কুয়াশা,
দেখো
একবার ডোবাচ্ছে একবার ওঠাচ্ছে, একবার ডোবাচ্ছে একবার ওঠাচ্ছে। এটা হচ্ছে কফি আর ওটা হচ্ছে চা।
চা।
তার সঙ্গে সঙ্গে চলে আসলো আমাদের প্রান্তিক স্টেশন। এখান থেকে নেমে কিন্তু তুমি সোনাঝুরি হাটে যেতে পারো, কাছাকাছি হয়,
সোনাঝুরি হাটে যেতে পারি, তবে কঙ্কালীতলা এখান থেকে মনে হচ্ছে কাছে হয়।
5 কিলোমিটার। এখান থেকে কঙ্কালীতলা 5 কিলোমিটার আর বোলপুর থেকে 10 কিলোমিটার।
তাহলে এখান থেকেই কাছে হয়।
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, ব্যাস।
এটা তো সবে এক নম্বর না, এটা সবে এক নম্বর।
বৌমা যখন বলে দিয়েছে ঠিক আছে তো ঠিক আছে। কফিটা কিন্তু একদম সেই করেছে, কড়া একদম পুরো কড়া পাকের কফি দিয়ে দিয়েছে আমাকে। মরা মানুষও জ্যান্ত হয়ে যাবে কফিতে, এত কড়া করে দিয়েছে। সন্ধ্যে 6:34 আর আমরা এসে পৌঁছালাম বোলপুর শান্তিনিকেতন। প্রান্তিকেও আসতে পারতাম, মানে প্রান্তিকেও নামতে পারতাম। তো প্রান্তিক থেকে বোলপুর শান্তিনিকেতন 5 মিনিট ট্রেনে করে, আর তাই জন্য বোলপুরে নেমে গেলাম। শান্তিপুর এই প্রান্তিকে নামলাম না, বোলপুরে নামলাম। তো গণদেবতা ছেড়ে চলে যাচ্ছে হাওড়ার দিকে। আর এবারে আমরা বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে চলে যাবো হচ্ছে দেখি একটা হোটেল খুঁজতে হবে। প্রথমে ভাবছি ভারত সেবাশ্রম সঙ্গে যাবো, ওখানে গিয়ে দেখি রুম পাওয়া যায় কিনা। যদি রুম পাই তো ভালো, আর নাহলে যে কোনো একটা হোটেল।
এই যে প্রান্তিক থেকে বোলপুরের মধ্যে বিশাল একটা হইচই কাণ্ড হয়ে গেল। ওই 5 মিনিটের মধ্যে ফাঁকা কামরা পুরো ভরে গেল।
হ্যাঁ, মারাত্মক ব্যাপার হবে কিন্তু, মানে ট্রেনে ওঠা নিয়ে ফুল হাউস একদম ট্রেন। ঠিক আছে দাদা, বাইরে কোন দিক দিয়ে যাবো? ওই পেছন থেকে? পেছন দিকে, ও আচ্ছা, ওভারব্রিজ ক্রস করতে হবে, মানে ওভারব্রিজ ওপর থেকে। ওভারব্রিজ ক্রস করতে মানে হচ্ছে ওভারব্রিজ দিয়ে আপনাকে যেতে হবে, না ওভারব্রিজ ক্রস করতে হবে, ঠিক আছে। আর ওভারব্রিজের ওপর দিয়ে, ওভারব্রিজের ওপর দিয়ে ওটাও ঠিক কথা না, তো আমরা বলি যে ওভারব্রিজের ওপর দিয়ে যাবো, ওভারব্রিজ দিয়ে যাবো, ঠিক আছে। চলুন, এটা হচ্ছে এসকালেটার। ওকে, তো এসকালেটারে করে আপনারা উঠে যাবেন হচ্ছে ওভারব্রিজে। এই এসকালেটারে আমি চাপছি। তো বয়স্ক মানুষদের জন্য, বাচ্চাদের জন্য খুব সুবিধা এটা। বাচ্চারা কিন্তু আমাদের থেকে বেশি এনার্জেটিক, তাই না?
একদম।
তো আমাদের যেতে হবে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1, বা বাইরে যেতে হবে আমাদের, ঠিক আছে। প্ল্যাটফর্ম নাম্বার 1-এ গিয়ে তো কিছু কাজ নেই, বাইরে গিয়ে আমাদের অটো বা টোটো দেখতে হবে যে ভারত সেবাশ্রম সংঘ এখান থেকে কত দূর। এই 3 কিলোমিটার হবে বোধ হয় এখান থেকে,
20 মিনিট মতো লাগবে।
20 মিনিট লাগবে। টিটিদা দাঁড়িয়ে আছে চেক করাবার জন্য। সে কি ও টিটিদা, আমার টিকিটটা চেক করুন না টিটিদা। অবশেষে ভালোবেসে একটা রুম পেয়েছি। এই হোটেলটার নাম হচ্ছে, বা এই লজটার নাম হচ্ছে সুরভি লজ, ঠিক আছে। তো আপনারা যারা এই শনিবার বা রোববার আসবেন এখানে ঘুরতে, হোটেলে কিন্তু বা রুমের কিন্তু প্রচুর ডিমান্ড এখানে। মানে আমরা প্রায় এই আধা ঘন্টা মতন ঘুরেছি, ইয়েস আধা ঘন্টা মতন আমরা এখানে ঘুরেছি টোটোটা করে। উনি 50 টাকা নিলেন টোটোওয়ালা, বললেন যে সব হোটেলগুলো ঘুরে দেখাবো, রুমগুলো ঘুরে দেখাবো। তো আমি আমার বাজেটটা বললাম এখানে যে আমার বাজেট এটা আছে। তো অনেক হোটেল দেখেই দেখলাম, অনেক জায়গা বললো রুম নেই, অনেক জায়গা বললো রুম আছে কিন্তু অনেক বেশি প্রাইস বলছে। তো আমি সব কিছু দেখে একটা এই লজটা ঠিক করলাম শান্তিনিকেতনে। এটা হচ্ছে সুরভি লজ। তো আপনাদের রুমটা প্রথমে দেখিয়ে দিই, ঠিক আছে। প্রচুর তো ডিমান্ড এই সময়, আগে রুমটা দেখে নিন, তারপরে আমি ভাড়াটা বলছি, ওকে। মানে আমিও আর কি এখানকার লোকেদের মতন হয়ে গেছি, আগে রুম দেখে নিন তারপরে ভাড়া বলছি।
আর সেই সাথে সাথে মানে এই লজটার লোকেশনটা দারুণ।
লজটার লোকেশানটা দারুণ, একদম রোডের ওপরে দেখালাম আপনাদের। আর এখান থেকে সোনাঝুরি হাট আছে, সেটা 2 কিলোমিটার, ঠিক আছে। চলুন, রুমটা হচ্ছে আমার 114, 114 রুম।
আচ্ছা, এই হচ্ছে প্রথমে ঢুকতে গিয়ে বাঁদিকে হচ্ছে এই ওয়াশরুমটা আছে, ভালো মোটামুটি এখানে কোমর সিস্টেম আছে, আর গিজারও আছে, বেসিন আছে। হ্যাঁ, ওয়াশরুমটা একদম পরিষ্কার আছে। আর <clears throat> এটা হচ্ছে বিছানা, তো এই হচ্ছে বিছানা, এখানে দুজন শুয়ে পড়তে পারবে, এটা ডবল বেড। আর এই টিভি রয়েছে, আর এখানে হচ্ছে একটা কভার আছে যেখানে আমি আমার লাগেজটা রেখেছি। তো এই হচ্ছে এখানকার রুম। প্রচণ্ড রাশ যাচ্ছে এই সময়। তো এই সময় আমি এই রুমটাই পেয়েছি, মানে আমার বাজেটের মধ্যে। এখানে এই রুমটা দেখে নিন আরেকবার, এটা হচ্ছে বেড, তো দুজন আরামসে পড়তে মানে শুতে পারবে এখানে। তো এই হচ্ছে রুম, আপনারা দেখলেন। এই রুমের ভাড়া হচ্ছে 1000 টাকা, মানে একদিনে ভাড়া হচ্ছে 1000 টাকা। আর এই রুমটার চেক আউট হচ্ছে সকাল 11:30। তো আপাতত আমরা এখন ফ্রেশ হইনি, সন্ধেবেলা বা রাত্রেবেলা তো কিছু করার নেই শান্তিনিকেতনে। আর ফ্রেশ হয়ে গিয়ে বাইরে বার হবো, বাইরে বেরিয়ে রেস্টুরেন্ট আছে, সেখানে আজকে ডিনারটা সারবো। তো এখানে আগে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি ছিল, তো এখন আর নেই এই লজটায়। তো চলুন ফ্রেশ হইনি, ঠিক আছে, ফ্রেশ হয়ে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো আজকে আমরা রাত্রে খাবো হচ্ছে মটন কষা আর গরম গরম রুটি, ঠিক আছে, একদম কাঁসার প্লেটে দিয়েছে। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আয়োজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওকে, আমরা নিয়েছি 4 পিস মটন কষা, দাম পড়লো হচ্ছে 290 টাকা। আর এক একটা রুটি হচ্ছে 6 টাকা করে, একদম গরম গরম রুটি আর মটন কষা। এই হচ্ছে মটন কষা ভাই, চলে এসছে এখানে।
গরম আর নরম রুটি।
গরম আর নরম দোনো মিলাকে দে রহে। ভাই রে ভাই, সামনে যদি মটন কষা থাকে এরকম, টেস্ট করে তো বলতেই হবে আপনাদের যে কীরকম খাবারের স্বাদ এখানে। পুরো মাখন,
দারুণ,
ঠান্ডার মধ্যে মটন কষা, ও সত্যি মানে দুর্দান্ত লাগছে খেতে।
দুর্দান্ত লাগে,
মটনের পিসগুলো কিন্তু ভালো, বড় বড় আছে মটনের পিস, আর ঝরে ঝরে পড়ছে, ভালো। মটনটা বেশ সফট হয়েছে,
দারুণ।
দারুণ। চিকেন চিকেন মনে হচ্ছে, দেশি চিকেন, দেশি মটন মনে হচ্ছে।
না, মটনই মনে হচ্ছে।
চলুন, কালকে সকালে আমাদের শুরু হবে হচ্ছে শান্তিনিকেতন সাইট সিইং। আর এখানে সাইট সিইংয়ের জন্য আমার কাছ থেকে চাইছে হচ্ছে 1500 টাকা কঙ্কালীতলা নিয়ে। আর আমি যদি কঙ্কালীতলা না করি তাহলে সেটা চাইছে 1200 টাকা। তো দেখি কোনটা ঠিক করি, ঠিক আছে। তো এখানে সব কিছুরই রেট এক বলছে। কঙ্কালীতলা করবো কি করবো না, আর কঙ্কালীতলা করলে অনেক সকাল সকাল আমাদের স্টার্ট করতে হবে।
বেরোতে হবে, হ্যাঁ।
আর আমার তো ট্রেনের টিকিট আসাটা ঠিক থাকে, যাওয়ারটা তো বুঝতেই পারছেন, টিকিট পাইনি, কোন একটা ট্রেনে উঠে পড়বো, 2.5 ঘন্টার জার্নি, 3 ঘন্টার জার্নি এখান থেকে, হ্যাঁ, তো সেরকমভাবেই যেতে হবে। আর প্রচুর ভিড় হবে জানি। তো যাই হোক, আর কালকে আমরা তাড়াতাড়ি স্টার্ট করবো শান্তিনিকেতনের সাইট সিন। কোনো দিন তো আসিনি, প্রথমবার আসলাম, তো একটু ভালোভাবে ঘুরতে লাগবে। আর সোনাঝুরির হাটে গিয়ে ওইখানে গোল গোল ঘুরবো আমি। তো চলুন কালকে দেখা হচ্ছে। আর ঠান্ডা কিন্তু কম আছে শান্তিনিকেতন, না ঠান্ডা আমি ভেবেছিলাম যে প্রচুর থাকবে, ঠান্ডা নেই কিন্তু, মানে আছে কিন্তু সেরকম লেভেলের না, না হাড় কাঁপানো, হ্যাঁ, তো সেরকম নেই।
হ্যাঁ, সেরকম নেই যে হাড় কাঁপানো যেটা ভেবেছিলাম যে খুব ঠান্ডা লাগছিল।
তো ঠিক আছে, শুভরাত্রি সবাইকে, কালকে আপনাদেরকে দেখা হবে। Tata, bye, good night.
Good night. এই জিনিসটা দেখো, মাটির তৈরি পুরো বাড়ি, আর তালগাছটাকে কেন্দ্র করেই মানে গড়ে উঠেছে। সেই ছবিটাই পুরোপুরি রয়েছে আমাদের সহজ পাঠে।
আর রবীন্দ্রনাথ ঠাকুরকে তো কবিগুরু এমনি এমনি আখ্যা দেয়নি বিশ্ববাসী, তার একটা কারণ আছে। সে মানে যে কোনো সিচুয়েশানেই কোনো না কোনো কবিতা, কোনো না কোনো গল্প তিনি লিখে দেন, তাই জন্য তিনি বিশ্বকবি। তো ওই রকম অবস্থানে, ওই রকম ঘটনাচক্রে তিনি একটা গান রচনা করেছিলেন। সেই গানটা আমার আপনার সবার প্রিয় এবং সবারই জানা। সেই গানটা হচ্ছে যে,